প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ফারজানা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক সুন্দর ও আকর্ষণীয় নাম হচ্ছে ফারজানা। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। তো চলুন ফারজানা দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। ফারজানা তাহমিদা অর্থ খ্যাতিময় বুদ্ধিমান। ফারজানা তাফান্নুম অর্থ আনন্দময় জ্ঞানী। ফারজানা রুতবা অর্থ খ্যাতিময় জ্ঞানী। ফারজানা তাসনিয়া অর্থ প্রশংসিত জ্ঞানী। ফারজানা তানহা অর্থ বুদ্ধিমান সুন্দরী। ফারজানা রাফা অর্থ দয়াশীল জ্ঞানী। ফারজানা তাসফিয়া অর্থ পবিত্র বুদ্ধিমান। ফারজানা তাবাসসুম অর্থ জ্ঞানী মুচকি হাসি। ফারজানা মাসুদা অর্থ জ্ঞানী ও ভাগ্যবতী। ফারজানা তাহসিনা অর্থ উত্তম বুদ্ধিমান। ফারজানা আতিকা অর্থ বুদ্ধিমান দানশীল। ফারজানা আহমেদ অর্থ প্রশংসিত জ্ঞানী। ফারজানা মুর্শিদা অর্থ জ্ঞানী পথ প্রদর্শিকা। ফারজানা রাবিবা অর্থ বুদ্ধিমান রানী। ফারজানা রুবাইয়া অর্থ জ্ঞানী সুন্দরী নারী। ফারজানা নুবাইরা অর্থ সর্বোত্তম জ্ঞানী। ফারজানা ফাইরুজ অর্থ সমৃদ্ধশালী জ্ঞানী। ফারজানা মাহমুদা অর্থ প্রশংসিত জ্ঞানী। ফারজানা ইসমত অর্থ বিশুদ্ধ জ্ঞানী। ফারজানা মুস্কান অর্থ বুদ্ধিমান হাসি। ফারজানা আশরাফি অর্থ সম্মানিত জ্ঞানী। ফারজানা আফরিন অর্থ প্রশংসিত জ্ঞানী। ফারজানা পারভিন অর্থ বুদ্ধিমান তারকা। ফারজানা তাহিরা অর্থ খাঁটি বুদ্ধিমান। ফারজানা আজিজা অর্থ মূল্যবান জ্ঞানী। ফারজানা আঞ্জুম অর্থ বুদ্ধিমান তারকা। ফারজানা বিলকিস অর্থ বুদ্ধিমান রানী। ফারজানা রোকাইয়া অর্থ উচ্চ মর্যাদার জ্ঞানী। ফারজানা আনিসা অর্থ বুদ্ধিমান বন্ধু। ফারজানা নুজাইরা অর্থ সুন্দরী বুদ্ধিমান। ফারজানা নুসাইবা অর্থ জ্ঞানী ভাগ্যবতী। ফারজানা আরফা অর্থ শ্রেষ্ঠ বুদ্ধিমান। ফারজানা জয়নাব অর্থ বুদ্ধিমান রূপসী।
ফারজানা ফাউজিয়া অর্থ সফল বুদ্ধিমান। ফারজানা সুলতানা অর্থ বুদ্ধিমান রানী। ফারজানা ইবনাত অর্থ বুদ্ধিমান কন্যা। ফারজানা ওয়াসিফা অর্থ প্রশংসিত জ্ঞানী। ফারজানা ওয়াজিহা অর্থ স্বচ্ছ বুদ্ধিমান। ফারজানা তাইয়েবা অর্থ পবিত্র বুদ্ধিমান। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।